পুতিন ইরান যখন একজোট একসাথে কাজ করবে, পেছন থেকে চীন যখন ব্যাকআপ করবে, তখন ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালানোর আগে 10 বার কিন্তু ভাববে কে? ইসরায়েল। দর্শক, গতকালকে হঠাৎ করে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে ফোন করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। অপরদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে আবার ফোন করেছে পুতিন কাকুর পররাষ্ট্রমন্ত্রী। পৃথক কিছু আলাপ হয়েছে, আর এই আলাপে আমি মনে করি যে পুতিন কাকুর চুলগুলো আসলে এমনি পড়ে নাই। উনি কিন্তু বোঝেন যে এখানে একটা গেম চলতেছে, আর সেই গেমটা নিয়ে আমরাও আমাদের ভিডিওতে কিন্তু বেশ কিছু বার্তা দিয়েছি। প্রথমত, রাশিয়া তাদের সর্বাত্মক সমর্থন ইরানকে দেবে এমনটা আশা প্রত্যাশা ব্যক্ত করেছেন। এরপর ঠান্ডা মাথায় একটু ইরানকে বোঝানোর জন্য কিছু পরিকল্পনা দিয়েছেন। তো এখানে সর্বপ্রথম যে বিষয়টা, যে ইসরায়েল সার্বিকভাবে যে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে, ইরানের পরমাণু স্থাপনা বা আরও বেশ কিছু জায়গায় আঘাত হতে পারে, এই ধরনের কিন্তু একটা আশঙ্কা উদ্বেগ জাতিসংঘ যেমন প্রকাশ করছে, রাশিয়াও কিন্তু প্রকাশ করছে। এই বিষয়গুলো সম্পর্কে কথা বলার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে পুতিনের বা রাশিয়ার যে পরামর্শটা, যে এই মুহূর্তে ইসরায়েলের সাথে যেন নিজ থেকে দ্বিতীয় আর কোনো আক্রমণ করে যুদ্ধটারে উস্কানিমূলক অবস্থায় অথবা এই উত্তেজনাটা মধ্যপ্রাচ্যে ছড়াই না দেয়, তাহলে এতে কিন্তু ইসরায়েলের জয় হবে। বলে ভাই, ইসরায়েলের কেমনে জয় হবে? আসেন কেমনে জয় হবে। রাশিয়ার প্রেসিডেন্ট সার্ভিস থেকে বলা হয়েছে, ভ্লাদিমির পুতিন বলছেন, সব পক্ষই আশা করি নতুন উত্তেজনা এড়াতে যুক্তিসঙ্গত পদক্ষেপ নেবে। পুরো অঞ্চলের জন্য বিপর্যয়কর পরিণতি ঘটতে পারে বা ঘটাতে পারে এমন কিছু ঘটতে দেবেন না। ইরানের পদক্ষেপ সীমিত ছিল। তিনি পুতিনকে আশ্বস্ত করছেন যে তেহরান আর উত্তেজনা বাড়াতে চাইছে না। রাশিয়া বলছে যে এই উত্তেজনায় বেসিক্যালি ক্ষতিগ্রস্ত হবে কে? আপনার বীররা এবং কি আমাদের যে ফিলিস্তিনের যেই অংশটাতে এই মুহূর্তে খেলাটা চলছে। এমনকি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের মধ্যেও এই বিষয়টা ছিল। আবার দেখেন চীনও কিন্তু একই বিষয়টা নিয়ে আলোচনা করছে। এখন এটা নিয়ে আমারও মনে হয় যে রাশিয়ার পরামর্শ বা সামরিক বিশ্লেষক যারা আছেন বা মানে কি বলবো শব্দটা, যারা এই যুদ্ধটার আসল খেলাটা কিন্তু বুঝতে পারতেছেন, অনেকেই বলতেছে যে ইসরায়েল এখানে এক ধরনের জয় পাইছে। জয় কোনটা? গত 4 থেকে 5 দিন ধরে আমরা যেমন বীরদের নিয়ে কোনো নিউজ করতে পারতেছি না, গণমাধ্যমগুলা ওই এলাকাকে ফোকাস করতেছে না, ওইখানে সর্বশেষ ত্রাণ নিতে গিয়ে যেই ঘটনাগুলো ঘটছিল সেগুলো সম্পর্কে আর কোনো বক্তব্য বিশ্বের মোড়ল যারা তাদেরও নাই। সেখানে নির্বিচারে আপনার এখনো কিন্তু অভিযান পরিচালনা করে যাচ্ছে ইসরায়েল। সেখানে আপনার যেই ত্রাণ ঢুকার যে রাস্তাগুলো বন্ধ করে দিছে, হাসপাতালগুলো বন্ধ করে দিছে, সেখানে কিন্তু আরো পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। মানে ইরানের ঝাল অনেকটা সেইখানে মিটানোর চেষ্টা করছে। এখন এই বিষয়গুলো নিয়ে অনেকটা ঢাকা পড়ে যাচ্ছে ইরান এবং ইসরায়েল উত্তেজনায়।
ইসরায়েল চাচ্ছেই যে এখানে একটা কিছু কইরা আবার ইরান দিয়া করাবে, ফোকাস এদিকে থাকবে, এদের যেটা টার্গেট ওইদিকে যায় কিন্তু লাস্টে আপনার দখল নিয়ে নিবে। ইরান এবং ইসরায়েলের মধ্যে দূরত্বটা হচ্ছে প্রায় 2300 কিলোমিটার। সো এখানে ওই রকম বড় কোনো ক্ষতি ইসরায়েলও করতে পারবে না, কারণ ইসরায়েলের কাছে ওই মাত্রার কোনো ক্ষেপণাস্ত্র বা অ্যাক্টিভিটিস রাখার মতো সুযোগ নাই। আর এই 2300 কিলোমিটার পথ পাড়ি দিয়া যতই হাইপারসনিক হোক একটা নির্দিষ্ট সময় লাগবে। ইরান তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা রাশিয়ার কাছ থেকে ইরান কিন্তু অনেকগুলো আকাশ প্রতিরক্ষা সিস্টেম রাখছে, এগুলো দিয়ে এটা কাভার করা সম্ভব হবে। সো রাশিয়ার বক্তব্য হচ্ছে যে নতুন করে তোমরা নিজেদের পক্ষ থেকে এখানে ঝামেলায় না জড়াইয়া ওই দিকটারে ফোকাস রাখো। আপনারাও খেয়াল করবেন যে গত 2-3 দিন যাবৎ ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন আয়াতুল্লাহ সাহেব, তিনি কিন্তু বারবার বলছেন যে ওই অঞ্চল মুক্ত হতে হবে, ফিলিস্তিনের স্বাধীনতা সারা বিশ্ব উপভোগ করবে। বিষয়টা কিন্তু ইরানও বুঝতে পারতেছে যে এখানে ওই অংশটাকে কাভার করে ফেলবে ইসরায়েল, মানে গা ওই যে যা ওই অঞ্চলটাকে যা খুশি করবে, এদিক দিয়ে ফোকাস থাকবে বিশ্ব মিডিয়া গণমাধ্যম। এই বিষয়টা যেন আর না হয়, ইরান কিন্তু এতটুকু বুঝ বোঝে। তারপরেও রাশিয়া যখন এই বুঝগুলো বোঝায়, আমার কাছে মনে হয় যে আমাদের বুঝ তো আর ইরান পর্যন্ত যাবে না, বাট যখন পুতিন বা চীন এই ধরনের বক্তব্যগুলো দেয়, দেন ইরান বিষয়টাকে অবশ্যই কনসার্নে নিবার। ইরানও যথেষ্ট গোছালো আছে, তবে ইরান বলছে পাল্টা কোনো হামলা হলে সেইটার প্রত্যুত্তরে জবাব দেওয়া হবে। এখন দেখা যাক, যেহেতু রাশিয়া চীন ডিরেক্টলি ইরানের পাশে অবস্থান নিয়েছে, আশা করি সামনে ওই রকম আর কোনো কিছু করার আগে পশ্চিমারা 100 বার চিন্তা করবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।